গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে ভূত চতুর্দশী, 14 প্রদীপ জ্বালানো, 14 শাক খাওয়া। যদিও এগুলো আগে কখনো আমি মানে সত্যি কথা বলতে বিয়ের আগে এগুলো জানার প্রয়োজনও পড়েনি, আর আমাদের এগুলো নিয়ম নেই, সবার নিয়ম থাকে না, আমাদের এই বাড়ির নিয়ম আছে। তারপর থেকে এসে দেখি 14 প্রদীপ জ্বালানো। আগে তো মা থাকতো না বাড়িতে, বড়দি আসতো, দিদি এগুলো আমাকে শিখিয়ে দিয়ে গেছে। সকালবেলা মা ছাদের ওপর থেকে আমাদের অনেক রকম শাক পেয়েছে, বললো 13 রকমের শাক পেয়ে গেছে। শুধু বাইরে থেকে এনেছে কচু শাক, না কচু শাকও তো রয়েছে না, ও কমলি শাক এনেছে, আর হচ্ছে সজনে শাক।
কচু শাক, কচু শাক সালাদ থেকে নিয়েছি।
এই দুটো শাক বাইরে থেকে আনতে হয়েছে, বাদ বাকি সব শাক আমাদের বাড়িতেই পাওয়া গেছে। তো এখন এই গুছিয়ে গেছে, মা রান্নাঘরে এসেছে রান্না করতে, আর মেয়ে পড়াশোনা করছে। আমি এখন একটু চা করব, চা খাবে। আমরা সকালে একটু চা খেয়ে নিয়েছি, তারপর এখন জিজ্ঞাসা করলাম কি গো চা খাবে? বলছি কি কেন না খাইয়ে রাখবে নাকি, আমাকে খেতে দেবে না? তোমাদের খাওয়া হয়ে গেছে মানে আমারও খাওয়া হয়ে গেছে, মানে ইয়ার্কি করছে, মজা করছে। আমি বললাম যে না না তোমাকে জিজ্ঞাসা করলাম বলো। বলছে যে হ্যাঁ খাবো একটুখানি পর। এই যে এর মধ্যে সব রকমের শাক আছে, কচু শাক, তারপরে আর কি কি মাই বলতে পারবে, সজনে শাক, লাল শাক,
14 শাক আছে, 14 রকম আছে। মান কচু শাক, তিন রকম কচু, তিন রকম কচু গাছ, মান কচু, বাগেনি কচু, আর এমনি যে কচু শাক খায় সেই কচু।
ও ওই যে লাউ শাক, কুমড়ো শাক, তিন রকমের কচু শাক, তো একই তো হলো নাকি?
হ্যাঁ, না, তিন রকম, তিনটে শোলা কচু, ওই চার রকম কচু, ওই মাঠ থেকে নিয়ে আসি কচু, মান কচু, আর ওই যে আমাদের ওখানে সেই রসে দিয়া কচু, ওই একটা পাতা ছিঁড়ে নিয়ে আসি।
তিন রকম। যাই হোক, আর এখানে এই যে কলমি শাক এনেছে লাস্টে, এটা মানে শাকটা একটু কম হয়ে যাবে এটা দিলে, আমাদের ওই বাড়িতেও একটু যাবে তো, প্রত্যেক বছর মা যখন করে ওদের বাড়িতে একটু পাঠিয়ে দেয়, ওই একটু একটু খাওয়া নিয়ে কথা।
বাঁচবো।
আর এখানে লঙ্কা চিড়ে নিয়েছে, এই শাকটা বাছতে হবে। আর তার সাথে করবে গাছের ওই কাঁকরোল, আলু,
কাঁকরোল, আলু, লাউ, বেগুন, নেনুয়া,
ঝিঙ্গা, ও নেনুয়া, এটা লাউ, গাছের লাউ এটা।
কুদরি।
কালকে সেই গাছের একটা ছোট্ট লাউ তোমাদের দেখিয়েছিলাম, ওই লাউটা মা কেটে এনেছে। তারপরে কুদরি, মানে সবজি যা যা ফ্রিজে ছিল সব বের করে কেটে নিয়েছে। এটা এখন মা এই যে রান্না করবে, বসিয়ে দেবে। স্নান দান করে নিয়েছে, ঠাকুরের একেবারে রান্নাটাও করবে। আরেকজনকে দেখো পাহারাদার, ঠাম্মি যখনই রান্না করে তখনও পাহারা দেয় ঠাম্মিকে। পাহারাদার তো কিরে, ভালো করে পাহারা দিস, এবার রান্নাঘরে গিয়ে চুরি করতে যাস না, বুঝেছিস? যাবি না তো চুরি করতে, ওখানে ঘুমা, ঘুমিয়ে পড়। দেখো না ঢং, দেখো শুধু ঢং, ঢং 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 ঢং। এই সে বললো, সে বললো, সে বললো।
তো দেখো বন্ধুরা, একদম লাল লাল চা বানিয়ে নিয়েছি। মা বলেছিল খাবে না, সকালে যেহেতু খেয়েছে একটু বেশি হয়ে গেছে, তো বললাম খেয়ে নাও। আর এখানে মা সবজি বসিয়ে দিয়েছে, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন এনেছে, বলছে তার মধ্যে পাঁচ ফোড়ন নেই ঠিকঠাক। আমি বললাম খানিকটা রাঁধুনি দিয়ে দাও এক্সট্রা করে, দেখবে ভালো লাগবে। তো এই যে সব কিছু দিয়ে লঙ্কা টঙ্কা চিড়ে দিয়ে নুন হলুদ দিয়ে মা এই সবজিটা মিক্স সবজি বসিয়ে দিয়েছে। আর এখানে শাক কাটা হয়ে গেছে, ওই যে শাক কাটা হয়ে গেছে, ওটা আবার ধুয়ে নেবে। আর আমরা এদিকে চাটা খেয়ে আসি, চলো। তোমার বেগুনও কি গাছে দিয়েছো?
হ্যাঁ, তিনটে তুলে নিয়েছিলাম,
যা গাছের বেগুনগুলো তুলে নিয়ে এসেছে মা, তোমাদের দেখিয়েছি।
যেখানে যা ছিল সব তুলেছি।
বেগুন, বরবটি, তারপরে চাল কুমড়ো, লাউ, আর হচ্ছে আর কি হয় আমাদের বাড়িতে, কাঁকরোল, সবই হচ্ছে মোটামুটি। শুধু আলুটা ঝিঙেটা হলেই হয়ে যেত, আর পটল।
আলু আলু তো লাগাইছিলাম, এবছর আর লাগাইনি,
আলু আগের বছর হয়েছিল অনেকগুলো।
আর নষ্ট হয়ে যাবে বলে তাই জন্য লাগাচ্ছি কিছু জিনিস।
হ্যাঁ, আর আগের দিন জলপাই এনেছিলাম, মা আমাকে বলেছে একটু জলপাইয়ের আচার বানিয়ে রাখতে।
তেঁতুল তেঁতুল।
তেঁতুল না, জলপাইও এনেছিলাম, ওই যে আচার বানানোর জন্য বললাম না, ওটা আচার বানানোর জন্য আনিনি যদিও, ওটা খাওয়ার জন্য এনেছিলাম। তো মাকে বললাম থাকতে থাকতে আগের বছর খুব সুন্দর আচার বানিয়ে। স্নান করা হয়ে গেছে। কি করে ভিডিও করি বলো তো, চারিদিকে শুধু গান চলছে। আজকে থেকে গান স্টার্ট হয়ে গেছে আমাদের। স্নান দান করে মা পুজো দেবে, আমি পুজো দিতে পারবো না, বাড়ির পুজো ক্যান্সেল হয়ে গেছে। এবছর কোনো কিছুই আর হচ্ছে না, সবার মন খারাপ। মানে অনেক আশা করেছিলাম এবছর পুজো নিয়ে, কিন্তু হবে না। যাই হোক, কি করা যাবে, যেটা ঈশ্বরের ইচ্ছা সেটাই হবে, আমাদের ইচ্ছাতে তো কিছু হবে না, উনি যেটা চায় সেটাই হয়, আর সেটা ভালোর জন্যই হয়। তো আমার শরীর খারাপ, ওই যে ঠাকুর দেখেছে, ওই জন্যই হয়তো এবছরটা ক্যান্সেল হয়ে গেল। ওই দেখো প্যান্ডেল, বাড়ির থেকে ওই একটা দেখা যাচ্ছে, ওই একটা। এতক্ষণ পর গান বন্ধ হয়েছে, মানে সকাল থেকে না, মোটামুটি বেশ অনেকক্ষণ আগে থেকে গান চালিয়েছে। দুপুরবেলাটা এখন বন্ধ থাকবে। আর এখানে একটা আবার নিয়ম ভালো, জানি না কালকে এটা আবার পাল্টে যাবে কিনা, দুপুরে আবার শুরু হবে কিনা। তো আমি দেখেছি, এটা খেয়াল করেছি, দুপুর টাইমটা বন্ধ রাখে, আবার বিকেল থেকে রাত সে 10টা 11টা 12টা পর্যন্ত গান চালাবে। কিন্তু হ্যাঁ, কেমন একটা যেন আমার একটা কথা না বলে পারছি না, মানে এটা জানি না কার কিরকম মতামত। ঠাকুর পুজোতে ঠাকুরের গান আমি দেখি না কাউকে চালাতে, মানে ঠাকুর দুর্গা পুজোতেও দেখেছি এত সে হাবিজাবি গান চালায়, ঠাকুরের গান অন্তত একটা দুটো চারটে তো চালানো উচিত, যাতে মানুষের মনটা ওইদিকে যায়। ঠাকুরের গান কাউকে দেখি না চালাতে। যাই হোক, কল্যাণী পুজো দিচ্ছে। ওই লাইটটা জ্বালিয়ে নে, ওইটা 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 ঠাকুর ঘরেরটা জ্বালা।
ওই দেখো, দেখেছো, ভালো লাগছে দেখতে। এই লাইটটা খুলে নিয়ে দাদা চলে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা আবার নতুন করে এনে লাগাতে হবে, তবে ঘর আলো হবে, না হলে হবে না। এইটা এমন টিম টিম করে জ্বলে, আলো হয় না। এখন এই শাকটা বাজাতে খুব কষ্ট হয়, আগে একটুখানি হালকা মানে ফু দিলেই বাজতো, এখন আর বাজে না, কি জানি কেন। ওটা মনে হয় না, ওটা এখন মনে হয় ও মানে আর বাজবে না বোধহয় বেশি দিন, নতুন একটা লাগবে হয়তো।
তোমার হার্টের প্রবলেম হয়ে গেছে। হতে পারে।
এই যে আমরা এখন 14 প্রদীপ ভিজিয়ে রাখছি জলের মধ্যে। আর একটু বড় আনলে ভালো হতো, তবে এই প্রদীপগুলো আমি আরও একটা কারণের জন্য এনেছিলাম, বেশি করে এনেছিলাম। ওকে বললাম কোয়েল 14টা বের করে ভিজিয়ে রাখ। ও ঠিক আছে, অসুবিধা হবে না, ব্যাস আর দরকার নেই।
হুম, তা ভাসছে, ভাসছে প্রদীপ।
বেশিক্ষণ ভেজাতেও হয় না, ভাসবে। এই কোয়েল এক ধরনের প্রদীপ বেরিয়েছে জানিস, ওগুলো আমি আগের দিন জিজ্ঞাসা করেছিলাম, ইচ্ছা করে আনিনি, যদি নষ্ট হয়ে যায়। মানে ওই প্রদীপগুলো প্লাস্টিকের, প্রদীপের ওই সলতেটা ওটা প্লাস্টিকের, কিন্তু ওর মধ্যে জল দিলে জ্বলে।
বাহ,
আর আমাদের আজকে দুপুরে কি রান্না হয়েছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে হচ্ছে সবজি, আর মা ওদের বাড়িতে ওই 14 শাক পাঠানো হলো। আর এই হচ্ছে আমাদের 14 শাক ভাজা, একটু বেশি করে করা হয়েছিল যেহেতু ওই পরে কলমি শাকটা আনা হয়েছে। আর এখানে রয়েছে টক, তেঁতুলের টক বোধহয়, কাঁচা তেঁতুলের টক। এই যে আমাদের এবার সন্ধ্যাবেলা 14 প্রদীপ তুলসী তলায় দে, তুলসী তলায়, তুলসী তলায় দে, বাথরুমের সামনেটা দিবি।
না করে সেটাই হলো ভালো। এই রাস্তা ধরবি না, খবরদার।
এই যে এবার সব বাড়ির কোনায় কোনায়, ছাদের কোনায় কোনায় সব দেওয়া কমপ্লিট। আরে বাবা উল্টে পড়ে যাচ্ছি রে ওপর দিকে তাকাতে গিয়ে। আসো, ফাঁকা ফাঁকা হয়ে গেছে দেওয়া, সবার বাড়ি দেওয়া হয়ে গেছে। দেখেছো ঠাকুরের পুজোয় মালা বদলের গান চালাচ্ছে।
রাত হয়ে গেছে অনেকটা, রাত বলতে এখন 9:30টার মতো, না 10টা বাজতে গেল, 9:45 বাজে। উজ্জ্বলের খাওয়া হয়ে গেছে, পেস্তার খাওয়া হয়ে গেছে, শুয়ে দিয়েছি। আর এখন আমাদের এখানে গান একদম স্লো করে দিয়েছে, আস্তে আস্তে করে দিয়েছে। আজকে সারাদিন এই গান চলার জন্য আমি ঠিকভাবে ভিডিও করতে পারিনি, মানে কোথায় বসে কথা বলবো, আবার ভয়েস ওভার দিয়েও কথা আজকে ভিডিও করতে ইচ্ছা করছিল না। রান্নাবান্না সেরকম কোনো কাজ বাজ তো করেছি টুকটাক, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি, ওই জন্য আর কিছু দেখানোও হয়নি, সকালের দিকে করে নিয়েছি।
উজ্জ্বল উজ্জ্বল গুয়ের জল, উজ্জ্বল উজ্জ্বল।
নিজেকে কি বলছে দেখো, বলে দেবো কি বলছে।
হুম।
চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে Kali puja তে। কে কোথায় ঘুরতে গেলে কমেন্টে জানিও।
বলবো না কিছু করবো।
আর আমাদের বাড়িতে তো Kali puja তে জানি না ঘুরতে যাবো না বোধহয় কোথাও। আর বরকে বলেছিলাম একটু বাড়িটা লাইট দিয়ে সাজাতে, প্রত্যেক বছরই বলি, এবছরও জানি আমি বৃথা বলা, আমি ব্যর্থ হব। এবছরও বলেছিলাম, প্রথমে হ্যাঁ হ্যাঁ করে লাস্টে বলছে চালিয়ে নাও এবছরটা, হয়ে গেল আমার বাড়ির লাইটিং করা।
মনে লাইট দরকার, মনের লাইট জ্বালাও, সব জায়গায় লাইট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
যদি মনে লাইট না থাকে, না মানুষ ভালো লাগবে, না পৃথিবী ভালো লাগবে।
আচ্ছা, হ্যাঁ হুম। চলো বন্ধুরা সবাই ভালো থেকো, আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করলাম। টাটা।